কি আগে খেলা দেয় না তাবিজ বেচবেন?
তাবিজ বাসাম।
তাবিজ বেচবেন?
হ্যাঁ বাজান।
আমরা জায়গা।
দেখেন তারে খোঁচা মারলে দেখেন কেমনে উঁচা এগারো। এটা যদি আপনার ঘরে সিটটা কামড় মারে বাজান, আমারে কেউ ছাড়বো এলাকাতে। এই যে দেখেন, এই দেখলা বাড়ি দিছে না উঠা দিছে দৌড়, দেখছেন অবস্থা? চাচা একটু আগান আগান, ওই যে আরেকবারের ফুকটি পিছে যা।
বাই করেন।
এই যে দেখেন, আমি আনছি যখন বাজান বাইর করবার লাগে, আমি বাইর করাম, কেউ হইছি করবেন না। শাখাতি বন্ধন, শাখাতি বন্ধন, শাখাতি বন্ধন, বম চটকা, আস্তে ধীরে বের হয়ে যা, কামরা কামড়ি করিস না, মারামারি করিস না। এই যে দেখেন, এটা পাকার রূপে বর কইরা দেন হাটে কেমনে। এই দেখেন, থাম, কামরা কামড়ি করিস না, মারামারি করিস না। এরপরে দেখাবো জাদুর অনুষ্ঠান, কেউ হইসি করবেন না। এই দেখেন, আমার এই ফোল্ডার দিকে লক্ষ্য করেন, এটা আমি জাকি দেওয়ার সাথে সাথে দেখেন একটি আপেল গাছ, আবার ফু দেওয়ার সাথে সাথে দেখেন গাছের মধ্যে আপেল কিভাবে ধরছে। এই দেখেন, ঝিন ঝিন ঝিন। এখন হাতে ঝুঁকি দেওয়ার সাথে সাথেই দেখেন এই গাছের মধ্যে আপেল কিভাবে ধরে, ধরেন এভাবে। আগান, বলেন আমার হাতে কি?
কিছুই নাই।
তাহলে আমার চোখ খোলা রইল কেমনে? ওই যে পায়ে দেখছে, আসলে আপেল এরাও করে না। আবার দেখেন, দেখেন, রেডি ওয়ান টু, বলেন আমার হাতে কি? হ্যাঁ, ম্যাজিক দেখেন। এখন আমি এটা সাইরা দেবো, সাইরাতে লাড়া দেবো, দেন ময় আপেল। কেউ টানাটানি করবেন না, হুড়াহুড়ি করবেন না। দেখেন, রেডি ওয়ান টু,
আপেল পড়ে গেছে।
দাও বাজান। হ্যাঁ, দেখে চোখ টিপো না। দেখেন, আমার এটার ভিতরে কোন আপেল আছে?
না, নাই।
দেখেন, দেখেন, রেডি ওয়ান, কেউ আপেল লইয়া টানাটানি করবেন না, বাপ দেখলাম। খেলা দেখাবো, বিদায় নিব, চলে যাব চুপচাপ।
জি।
ওষুধ কিনবেন না কিনবেন আমার ব্যক্তিগত ব্যাপার।
অবশ্যই।
আঙ্কেল, এখন কি আগে খেলা দেয় না তাবিজ বেচবেন?
তাবিজ বেচাম।
তাবিজ বেচবেন?
হ্যাঁ।
আমরা জায়গা।